নীল, কেমন আছো? ভালো আছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি এসে গেছি আপু। আমি দুপুরে খাওয়া দাওয়া করেছেন? আজকে একাদশী। Nice live, thank you. On আছি, আছি কে কে? একজন দেখতে পাচ্ছি, কাজ করছি। লক্ষ্মী বোন আমার বোন আর আমি তোমার নোটিফিকেশন পেয়ে লাইভ চালু করেছি, দেখছি। তাই? বাহ, খুব ভালো। তুমি আমার তুমি তোমার বাচ্চা, তোমার স্বামী গুলো সবাই ভালো আছে? সবাই বাসার সবাই ভালো? হ্যাঁ, সবাই ভালো আছে, সবাই ভালো আছে। খুব ভালো লাগলো আমাদের সবার খোঁজ নিয়েছো, সত্যি খুব ভালো লাগলো। তো তুমি কেমন আছো বলো? ভালো থাকো সবাই, সুস্থ থাকো, এই কামনাই করি।
কি আসবো না কেন? আমি যদি তোমার নোটিফিকেশন পাই, আমার লক্ষ্মী বোনের লাইক করলে আমি আসবো না? এটা একটা কথা হলো? আমি তোমাকে লাইক করে thank you সবাইকে। লাইক করো, যে যে দেখছো লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, বাটনটা ক্লিক করে দাও। এমডি বাবুল বৌদি আপনি এত সুন্দর, কোথায় সুন্দর? সুন্দর না, তোমার কাছে মনে হচ্ছে তাই। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, যে আমার কমেন্ট করবে সে আমার বউ। সে আমার বউ। এক রাতে 1 লাখ দেবো, তাই নাকি? এত টাকার গরম, ও মাই গড। তাহলে একটা কাজ করো, দেখো সোশ্যাল মিডিয়া অনেক মানে অসুখ, মানে অসুস্থ বাচ্চা আছে, তাদেরকে দান করে দাও। এত তোমার টাকার গরম, 1 লাখ টাকা, বুঝলে? যেখানে দরকার, সত্যিকারের টাকার প্রয়োজন যেখানে, সেইখানে দান করো, টাকাটা কাজে দিবে।
ওই বউ, খুব সুন্দর লাগছে তোমাকে। Thank you. Like করো প্লিজ। আমার লক্ষ্মী বোন আমার, তুমি খারাপ কমেন্ট পড়বে না, ঠিক আছে? খারাপ কমেন্ট তুমি এড়িয়ে যাবে। খারাপ কমেন্ট করলে তুমি পড়ে শোনাবে না, ঠিক আছে? ওই বউ, তোমার চোখ দুটি খুব মায়াবী, ইচ্ছা করছে প্রেম করি, তাই নাকি? জীবন আমার লাইভে যারা আছে সবাই তো সব এক সমান না, কেউ খারাপ কমেন্ট করবে, কেউ ভালো কমেন্ট করবে, এই তো নিয়ম। হ্যাঁ, এটা ঠিক। ওই বউ, চোখে কিবা দোষ বলো, প্রথম দেখায় তোমায় লাগলো। ভালো। জানো আপু, তোমাকে যদি কেউ খারাপ কমেন্ট লাগে, আমার বিবিকে বাজে কমেন্ট বাজে, কারণ আমার বিবেকে বাজে, কারণ তুমি আমার বোন, তোমাকে বোন ডেকেছি, সেজন্য আমার খুব খারাপ লাগে কেউ খারাপ কমেন্ট দেখে। কী করবে বলো, এটা তো সোশ্যাল মিডিয়া, এখানে খারাপ ভালো মেয়ে নিয়েই এই সোশ্যাল মিডিয়াটা। তো যাই হোক, খারাপটাকে হজম করতে আর শিখতে হবে। ওই বউ, মিষ্টি ও দুটি চোখে কিসের ভাষা, সে কি ভালোবাসা? জানি না।
জানি না তো। হ্যাঁ, কি? জুল্লু রহমান, তুমি তো আমার লাভলি গুড ফ্রেন্ড। আচ্ছা, like done, thank you, thank you so much. Like করে চ্যানেল সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক। নাই আসলে যে খারাপ কমেন্ট লিখতে হবে এমন কোনো কথা না, একটা চিন্তা করতে হবে যে আমারও ঘরে মা বোন আছে। আমি আজ লাভ। আচ্ছা আচ্ছা। যারা যারা নতুন আছে লাইভে চ্যানেল কমেন্ট করো। পলাশ ঘোষ, হ্যালো বাঙালি, কেমন আছো তুমি? ভালো আছি বাঙালি, তুমি কেমন আছো বলো? জীবন সঙ্গী, হাই হাই।
কেমন আছো? বানায় নাই, বানানো হয়ে গেছে। দাঁড়াও।
দাম দিতে হয় না।